গান হইতো না। হুট করেই ঘটনাটা বলতে হয়। নুর আলম দেওয়ানকে আর রাজ্জাক দন ফরিদপুরি আছে একটা আকাশ দনের ছাত্র, দুইজনের বায়না করলো গিয়ে আমাকে জয়দেব দা বায়না করে আসছে।
হ্যাঁ,
তখন তো লঞ্চে আসতোই তো, রামচন্দ্রপুর আসলো লঞ্চে ইয়া থেকে, না নারায়ণগঞ্জ থেকে লঞ্চে আসছে। আসার পরে বিল্লব বাবা কইতাছে, জয়দেব শিল্পী কারে কারে বায়না করছস? তো বাবা নুর আলম দেওয়ান আর রাজ্জাক দন। কয় রাজ্জাক দন এটা তো চিনি না, কয়দিন আগে আর টিভিতে একটা গান গাইছে একটা পোলা, আমাকে হোমনার মনে হয়, আমার নামটা কইতে পারে নাই উনি, বলছে যে আমাদের হোমনার মনে হয় ছেলেটা, চিকনা চাকটা লম্বা ফর্সা করে, আর টিভিতে একটা গান গাইছে, এই পোলাটারে আন।
হ্যাঁ,
এই আবার পরের দিন জয়দেব দা লঞ্চে উঠে, তো একটা দিন তো পার হইয়া যায়, গেছে ইয়া খুঁজতে খুঁজতে আমারে পাইছে, দাদা বাবা আপনারে ডাকছে যাইতে হবে। আমাকে 2000 টাকা দিয়ে আসলো যে আপনার এমক তারিখে 10ই মাঘ আপনারে বায়না করলাম। ওই রাজ্জাক দেওয়ান এসে খাড়ায় রয়েছে, তাই আমি কি করুম? রাজ্জাক দেওয়ানটা কয় আপনারে যে বায়না দিছি এটা আপনি খাইয়া লাইন। বাবাই ডাকছে হইল রফিক ভাইকে, আমাদের রফিক ভাইকে নিতে হবে। আর টিভিতে প্রোগ্রামটা যে করছি আমাদের নিচে অন্য একটা প্রোগ্রামের জন্য, হুট করে আমার কইতেছে শহীদ ভাই কি গান গাইবেন? আমি কই মলয়া গামো একটা, আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়। এই গানটা সর্বপ্রথম আমি আর টিভিতে করি, এর আগে কেউ এই সঙ্গীতটা করে নাই। এই গানটা শুই না বাবাই আমার বায়না করছে, স্টেজে যখন উঠছি কদম পুছি করে আর নিজে গিয়ে বসছে, বৈশা কয় ওই যে আর টিভিতে গাইছো আমি তোমার পোষা পাখি, এই গানটাই গাও। গান গাইয়া শেষ করে লাইছি, আবার এটাই গাও, পাগলামি, আবার এটাই গাও। এই গানে আমার 4-5 বার গাওয়াইলো, শেষ হয় না, শেষ করতে পারবা না, এটাই গাও খালি
সুবহানাল্লাহ।
গাওয়াইলো। এরপরে বই খুইলা দেয়, আমি মনমোহনের দিক তাকাই থাকি যে এটা দেয় এটাই গাই। আমি সুর সঙ্গীত তেমন একটা বুঝি না, কিন্তু গাইলাম সারা রাত। কই না তোমারই আমার দরকার, আমার আশীর্বাদ করলো। সেই আশীর্বাদ থেকে আজও আছি 18-19 বছর যাবৎ মনমোহনের এখানে।
হ্যাঁ।
মালিক রাখছে, দয়াময় রাখছে, দয়াময় রাখছে বিদেই আমি আছি। দয়াময় যদি তারাই দেয় তাহলে সম্ভব না। এই ভালোবাসাটা কেন সৃষ্টি হইল? এই ভালোবাসা সৃষ্টি হইছে আমি তার ভিতরে ডুবছি বিদায়। মনমোহনকে আমি দেখি, মাঝে মধ্যে কথা হয়, এটা অনেকে বিশ্বাস করবে না। আমি ঘুমের ঘোরে ও অনেক সাক্ষাৎ হইছে আমার সাথে, এটা বলতে পারি না কেন আসে, কে কি বলে। একদিন আইসা আমার এই কণ্ঠের মধ্যে ফু দিয়ে গেছে, স্বপ্ন যোগে আইসা আবার সব ঘুমে থেকে উঠা দেখি সামনে হেরেই দেখা যায়, এরকম একটা বিষয় মাঝে মধ্যে হয়ে যায়। এটা ভালোবাসার টান, আর কিছু না। মনমোহনকে স্বাভাবিকভাবে নেওয়া যাবে না। অলিরা সব এক সমান, অলিরা সব এক সমান। মনমোহন কইছে, সাধু হওয়া সামান্য তো নয়। আরেকটা গান গাই আমার।